সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাটের জমিতে আগাছানাশক ওষুধ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা মোট পাঁচ পাখি জমিতে ওষুধ দিচ্ছি। তো অন্য অন্য জমিতে আমাদের ওষুধ দেওয়া শেষ, এই জমিটাই আছে, আর এই ড্রাম ওষুধ দিলেই শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমরা ওষুধ দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাটে প্রচুর পরিমাণে ছোট ছোট ঘাস হয়েছে, বিভিন্ন ধরনের ঘাস হয়েছে। তো এই ঘাসগুলা মারার জন্য, দমন করার জন্য আমরা হচ্ছে গিয়া এই আগাছানাশক ওষুধটা দিচ্ছি। তো আমাদের এই পাটের জমিতে আজকে আমরা যে ওষুধ দিলাম সেটা হচ্ছে ট্রাইজালো সুপার, আর অন্য আরেকটা জমিতে ট্রাইজালো সুপারের সাথে গিল্ডার দিছি। গিল্ডার হচ্ছে পোকার ওষুধ, বিষ ওষুধ। ওইটা হচ্ছে ওই জমিতে ওই জমির পাটগুলা খেয়ে দিচ্ছে পোকায়, ছানায়, এই কারণে ওইটায় গিল্ডার দিছি আর ট্রাইজালো সুপার দিছি। আর এই সব জমিতে হচ্ছে অন্য অন্য যে জমি আছে ওই জমিগুলাতে আমরা দিচ্ছি শুধু ট্রাইজালো সুপার। এটা হচ্ছে আগাছানাশক ওষুধ। এই এই ওষুধের কোন কোন ঘাসগুলা দমন করবে সেটা আপনাদের একটু জানানোর চেষ্টা করব এখন আমি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিভিন্ন ধরনের ঘাস আছে, এই যে শামা আছে, বিরিয়ানি আছে, ধান আছে, আরও অনেক ধরনের ঘাস আছে। দেখতে পাচ্ছেন এই ঘাসগুলা দমন করবে এই ট্রাইজালো সুপার এই ওষুধটাতে। তো এই ওষুধগুলো আমরা দিচ্ছি আগাছানাশক, তো এইগুলা দমন করবে। আর এই ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে জমিটা একটু নরম থাকতে হবে, হালকা পাতলা নরম থাকতে হবে, তাহলে এই ওষুধটা ভালো কাজ করবে। আর জমি যদি একটু শক্ত থাকে, জমির মাটিগুলো একটু শুকানো থাকে, তাহলে ওষুধটা ভালো কাজ করে না। তো আপনারা যারা দেবেন তারা হচ্ছে এই জমিতে একটু নরম থাকতে হবে, নরম জোতে এই ওষুধটা দিলে ওষুধটাই ভালো কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের জমিতে জমির মাটিগুলো একটু নরম আছে, নরম আসে আমরা এই ওষুধটা দিচ্ছি। তো এই ওষুধের কাজটা হচ্ছে এই যে ছোট ছোট যে ঘাস পাতা আছে এগুলা নিড়ান লাগবে না, এগুলা এই ওষুধে দমন করে দেবে। তো এটাই হচ্ছে আমাদের ওষুধ দেওয়ার মূল উদ্দেশ্য। অন্য অন্য জমিতে ঘাস আছে, বিভিন্ন ধরনের ঘাস আছে, এই জমিতে একটু কম আছে, শামা বিরিয়ানি বেশি, ধান এক দু একটা দু একটা আছে। তা ওই ওই সব জমিতে দিয়েছি, এই এই জমিটাতেও দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠে প্রচুর পরিমাণে পাট চাষ হচ্ছে এখন। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পাট আর পাট। এই জমিতে পেঁয়াজ ছিল, পেঁয়াজ চাষের পরে এখন হচ্ছে এই জমিতে এখন পাট চাষ হচ্ছে।